સર સ્રમ કરે સર કરે Hello, Versace. নয় হইতেছে মাইক এটা কেন ধরলাম আমি কালকে এটা শুনলাম আর কি কালকে শুনলাম যে কইতেছে যে যাইতাম না গো কালাজামের ঘরে আমি চিন্তা করলাম যে কালাজাম আসলে আমি তো নিজেও কালা এই চিন্তা ভাবনা কইরা আসলে পুরা গানটা শুনছি এই যে নয় যেটা সেটা গুড়া ফ্যানটা গুড়া এ দেখতো তো আসলে এটা আমি প্রশংসা করি না কালো মানুষের অরিজিনাল ভাবে মন ভালো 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 মানুষ আসলে যা পেস গোর সব সুন্দর মানুষের ভিতরে কারণ যারা সুন্দর উপরটা সুন্দর আবার সবাই না আবার অনেকে মনে করতে পারে আমি সুন্দর আমারও কইতেছে না হ্যাঁ না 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 বেশিরভাগই যারা সুন্দর হ্যাঁ মধ্যে একটা অহংকারী ভাব থাকে যে আমি সুন্দর আসলে কালো মানুষ তো কালো মানুষ অনেক নিরহ তারপরও নিরহ থাকলো তাদের মনটা থাকে সবচেয়ে ভালো একদম তা আমার মনটা ভালো অতটা ভালো না ভালো রাখার চেষ্টা করি এই কারণে গানটা একটু দেখলাম গাইয়া কেমন লাগে আজকে একবার ধন্যবাদ অতি চমৎকার করে আজকের কর্তা থেকে আমাদেরকে একটা পালা বন্টন করে দিলেন পালাটা হলো মালজোরা গান গানের পৃষ্ঠে গান হবে আর প্রত্যেকটা গানই যেন হরজত দেয়াল বাবা কান্দু শাহ এবং দেলোয়ার শাহ তাদের নাম থাকে তো আমার সম্মানিত শফিক কাকা প্রথম স্টেজে আপনাদের মনে আছে কিনা আমার কিন্তু মনে আছে প্রথম স্টেজে আমি কেন বলি নাই প্রত্যেকটা মানুষ গান শোনার জন্য একটু আগ্রহ বেশি হয়ে রয়েছে তাই না যদি প্রথম স্টেজে আমি ওই কথাগুলো বলতে যাই তাহলে দেখা যাচ্ছে অনেকে বিরক্ত হয়ে যাইব যে গান না কইরা এরা কথা শুরু করে দিছে এই জন্য আগে আমি বন্দনার পর্বটা পালাটা শেষ করার চেষ্টা করলাম তারপরে আমার বাবাজি এই যে আমরা হইলাম এই পিচ্ছি পিচ্ছি দুইটা বাচ্চা তো উনি এত বড় বিজ্ঞ একজন গায়ক হইয়া অনেক বড় একজন শিল্পী হইয়া আঙ্গরে কোরআন থেকে না না কোরআন থেকে প্রশ্ন কইরে গেছে ওনার তো পূজার দরকার আছে লয়ার আজান কিনা জানে কিনা তোমার বাবাজি জি মাইক পয়ই দিছে ওই যে মাওয়া সরকার জানলো বলবো সুমন দাওন জানলো বলবো এখন আমরা যদি বলি দুজনজন ওই জানি না জানি না তখন আপনি কি করবেন আপনি এটা বলতে পারতেন যে হেরা যদি না জানে আমি বইলা দিমু হ্যাঁ আপনি বলেন নাই তাইলে আপনি ভিতরে রাইখে দিলেন কোনটা যে আমি জানি তো করে বলবো না আপনি আমারে না জিজ্ঞাসা করতেন অন্তত মাওয়া সরকার তো একেবারে নতুন হ্যাঁ নতুন হ্যাঁ তুই জিজ্ঞাসা করতে পারতো আজ যে বাবা তোমারে যে আমি আমরা যে আমি যে কথাটা রাখছি তুমি এটা জানো নি হ্যাঁ না জানে জানে কিনা এটা তো বলার দরকার ছিল আরে আর আমি তো ছোটখাটো শিল্পী আমারে জিজ্ঞাসা করলো সই না করলো সই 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 হ্যাঁ পারে সই কারণ আমার বাবা জি প্রশ্ন করছে কি দাও আপনারা এই যে গুগল হাতে নেন এখন কিন্তু সব এই গুগলে পাইবে মোবাইলে মোবাইলে মোবাইল ফোনে আল্লাহ পাক এই যে কোরআনে হ্যাঁ বায়াত সম্পর্কে ষোলোটা আয়াতে বলছে কি কি সুরা সাতটার মধ্যে ছয় সাত একটু বলি বিরক্ত লাগতেছে না কইলে দেই না বললে তো আবার কাকাজি বলতে পারে যে দি আইছি সুমন দন যদি না কইতে পারে হের ইচ্ছা মত না মারমু মারার অধিকার আছে কেন না উনি আমার বাবাজি কিভাবে বাবাজি কারণ উনি একজন Biggokayক না পারলে তো ইডা শরম একলা শরম না ওনার নিজেরও শরম হইব করে আমি প্রশ্ন করতে জানে না তাইলে আমারও শরম হেরো শরম তো আমি কইলেইতেছি তারপরে দ্বিতীয়টা হইল আমি শুধু ঘটনা না বলি সুরার নামগুলা বলি সুরা ফাত তার দশ নম্বর আয়াতে আল্লাপাক বায়াতের বিষয়ে বলছে তারপরে সুরাফাত তার আঠারো নম্বর আয়াতে আল্লাপাক ঘোষণা দিছে বায়াত হইতইব সুরা নেসার মধ্যে উনষাট নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা দিছে আপনার বায়াত হইতইব তারপরে সুরা নিসা ঊনসত্তর নম্বর আয়াতে আল্লাপাক ঘোষণা দিছে বায়াত হইতইব সুরা বনি ইসরাইল একাত্তর নম্বর আয়াতে আল্লাপাক ঘোষণা দিছে বায়াত হইতইব তারপরে সুরা ইয়াসিন একুশ নম্বর আয়াতে বায়াত হইতইবো তারপরে সুরা লোকমান পনেরো নাম্বার আয়াতে বায়াত হই হইব তারপরে সুরা আম্বিয়া সাত নাম্বার আয়াত বায়াত হইতইব সুরা তওবা একশো উনিশ নাম্বার আয়াত বায়াত হই হইব সুরা আরাফ ছ নাম্বার আয়াত বায়াত হই হইব সুরা কাহাব সতেরো নাম্বার আয়াত বায়াত হই হইব সুরা ইনুস বাষট্টি নাম্বার আয়াত বায়াত হইতে হইব সুরা ময়দা পঁয়ত্রিশ নম্বর আয়াত বায়াত হইতে হইব এইভাবে আল্লাপাক বলছে ষোলোটা কোরআনের আয়াতের মধ্যে বইলা দিছে যে বায়াত হইতে হইব শুধু এই পুরুষ না নর এবং নারী বাবা আমি যতটুক সম্ভব বলছি আপনি কিন্তু অবশ্যই আছে কিনা জানি না আপনি থাকলে অবশ্যই বলবেন হইছে কিনা হইলে আপনি টাকা দিবেন না হইলে আপনি টাকা আমার থেকে যাবেন আমি এখন একটি গান করি গানটা থাকবে আবারও দয়ালকে স্মরণ করে কারণ এই আয়োজনটাই হয়েছে এই হরজত দয়াল বাবা কান্দুর শাহ ওনার ভক্ত দেলোয়ার শাহ সেই বাবা জানকে স্মরণ করে আমি আরেকটি গান রাখার চেষ্টা